আলাইহি ওয়াসাল্লাম। সকল প্রশংসা কার জন্য? সকলে বলি আলহামদুলিল্লাহ। সালাতু সালাম পেশের লক্ষ্যে সকলে আওয়াজ দিয়ে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আলহামদুলিল্লাহ। আপনারা ভালো আছেন? জি আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা ভালো রাখছেন। আজকে আমাদের আলোচনার বিষয় আখিরাতের স্মরণ, জান্নাতে যাওয়ার কারণ। বলেন তো কি? আখিরাতের স্মরণ, জান্নাতে যাওয়ার কারণ। মনে থাকবে? আখিরাতের স্মরণ, জান্নাতে যাওয়ার কারণ। এ বিষয়ের উপর আমি 2 থেকে 3টি আয়াত নিয়ে আসছি। এই আয়াত তিনটি আমরা আজকে জানব এবং আমাদের জীবনকে এই আয়াতের আলোকে গঠন করার চেষ্টা করব। আল্লাহ তাআলা আমাদের সকলকে তৌফিক দান করুক, আমিন। বিষয়টা কি বলেন তো? ভুলে গেলে হবে না তো, মুখস্থ করতে হবে। এখানে যে আলোচনাগুলো শোনেন, ঘরেও মা বোনদেরকে আলোচনাগুলো বলবেন। এই বলার দ্বারা কি হবে? আপনার সাংসারিক জীবন, পারিবারিক জীবন, আমলি জীবন সব সুন্দর হবে। কথা ঠিক না? ওনারা তো আর মসজিদে আসতে পারে না, তাই না? তা আমাদের দায়িত্ব হলো আমরা মসজিদে যাব, শুনব এবং এই কথাগুলো আমরা ঘরেও তালিমের নিয়তে বলবো। এটার দ্বারা কি হবে? বাল্লিগু আন্নি ওয়ালাউ আয়াহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমরা যদি একটি আয়াত সম্পর্কেও জানো, ওই আয়াতটি তোমরা অন্যের কাছে পৌঁছায়া দাও। একটি বিষয় যদি তোমরা জানো, সে বিষয়টি তোমরা অন্যের কাছে কি করো? পৌঁছায়া দাও। তাহলে কি হবে? আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, আপনারা হবেন নবীদের ওয়ারিশ। সকলে বললেন না তো?
কি হবে? নবীদের ওয়ারিশ। আর যারা বলবে তাদেরকে বলা হয় মুবাল্লিগ, অর্থাৎ যা শোনে, হক কথাগুলো যা শোনে, সত্য কথাগুলো যা শোনে, তো অন্যের কাছে কি করে পৌঁছায় দেয় দাওয়াতের উদ্দেশ্যে। আপনি যদি প্রতি জুমার আলোচনাগুলো, পয়েন্টগুলো শুনে শুনে, পয়েন্টগুলো ধরে ঘরে যেয়ে যদি আপনি কথাগুলো প্রচার করেন, তাহলে আপনার ঘর আশা করি কোরআনের বরকতে সুন্দর হবে। কিসের বরকতে সুন্দর হবে? কোরআনের বরকতে সুন্দর হবে। কারণ আল্লাহ তাআলা বলেছেন কোরআন হলো রহমত, কোরআন হলো হেদায়াত, কোরআন হলো বরকত। ওয়ানাজ্জালনা আলাইকাল কিতাবা তিবয়ানাল লিকুল্লি শাই। আপনার জন্ম থেকে নিয়ে শুরু করে মৃত্যু পর্যন্ত যা দরকার সব আল্লাহ তাআলা একসঙ্গে কোরআনে ঢোকায় দিছেন। কি করছেন? একসঙ্গে কোরআনে ঢোকায় দিয়েছেন। সূরা নামলে আয়াতটি আছে, ওয়ানাজ্জালনা আলাইকাল কিতাবা তিবয়ানাল লিকুল্লি শাই ওয়া হুদাও ওয়া রাহমাতাও ওয়া বুশরা লিল মুসলিমিন। এটা মুসলমানদের জন্য খুশির সংবাদ। সুবহানাল্লাহ বলে। কিসের সংবাদ? মুসলমানদের জন্য খুশির সংবাদ। মনে থাকবে?